দুপুরবেলা খাবার দাবার শেষে একটু রেস্ট নেওয়ার পরে বিকাল ওই প্রায় বাজে 5:30 মতো। আর তারপর আমরা দেখো তিনজনা রেডি হয়ে পড়েছি, চলে যাচ্ছি কোথায় বলো তো? হ্যাঁ, একটা জায়গায় যাচ্ছি যেটা যাওয়ার পরে জানতে পারবে। আর প্লিজ ভিডিওটা দেখো তোমরা। আজকে তোমাদের সাথে সুন্দর একটা ময়ূর তোমাদের শেয়ার করবো, যেটা আমরা রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ করে আমরা দেখতে পাই এবং আমি সেটাকে ক্যামেরাবন্দি করে ফেলি, কিন্তু অতটা পরিষ্কারভাবে আসছিল না। কিন্তু যেটা হচ্ছিল না সত্যি, আমি এরকম মানে এখানে হরিণ তারপর ময়ূর সবসময় এরকম রাস্তায় দেখা যায়, তো আমার তো খুব ভালো লাগছিল। আর দেখো আমাকে দেখে ও তো পালিয়ে যাবার চেষ্টা করছিল। আর তারপর চলে এসেছি আমার যোগা ক্লাসে। আর আজকে আমি এখানে আসতাম না, আমি একটুখানি ঘুরতে এসেছিলাম, কিন্তু ভাবলাম যে এসছি যখন একটুখানি দুটো তিনটে স্টেপ করে যাই, তো সেই জন্য, আর নাহলে এই ড্রেস পরে আমি এখানে আসতাম না। তো দেখো এখানে আমরা তো সবাই মিলে যোগা করছিলাম, আর তোমাদের দাদাভাই একটু বাজারে গেছিল, কিছু বাজার করার ছিল, তাই আমি আর মামা এখানেই ছিলাম।
बोलना बंद, हाथ जरा। Come on, fast. Go inside. Change.
फास्ट करना है, फास्ट, कोई नहीं रुकेगा। बेड. या चेंज. स्टेप घ्या. वॉर्म बस, स्टेप घ्या. धीरे धीरे स्पीड वाढवणार, हळूहळू स्पीड वाढवायची. Come on. उचल अंजली पाय, थांबायचं नाही.